নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যেটা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে রাখো, যেটা মিলবে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, জোর করে কিচ্ছু ফিট করো না। সেখানে বরঞ্চ কিছুটা কিছু অ্যাফার্মেশন নাও, কিছু নিজেদের পজিটিভ রাখার জন্য কিছু ম্যানিফেস্ট করো, সেখান থেকে অনেক কিছু ভালো নিশ্চয়ই তোমাদের সম্পর্ক ডেভেলপ করবে। তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পাশে থেকো। চলো এখান থেকে 9টা কার্ড নেবো, একটু চার্ম নেবো, একটা যেমন ব্লেসিং বা বার্তা কার্ড নিই সেরকমই নেবো। আর এখান থেকে 4টে কার্ড নেবো, এখান থেকে 4টে কার্ড নেবো। আমার আজকে প্রশ্ন হচ্ছে যে তুমি যার কথা সারাক্ষণ ভাবছো সে তোমার জন্য কিছু ভাবছে না অন্য কিছু ভাবছে? চলো দেখে নি। সারাক্ষণ তোমার মনে যার কথা আছে তার মনে কি তুমি আছো না অন্য কিছু আছে বা অন্য কেউ আছে? এখান থেকে 4টে কার্ড নিয়ে দেখে নেবো যে সে তোমার জন্য কি ভাবছে, সত্যি তুমি যার জন্য সারাক্ষণ ভাবছো। আর এখান থেকেও সেটাই দেখবো যে তোমার জন্য সম্পর্কের জন্য কি ভাবছে। অ্যাকচুয়ালি আজকে আমার একটাই প্রশ্ন, দুটো কার্ড থেকে এই একটা প্রশ্নেরই উত্তর নেব যে তুমি যার কথা সারাক্ষণ ভাবছো তার মনেও কি তুমি আছো না অন্য কেউ? কমেন্টের উত্তর নয় দুপুরবেলাটা আর নয়তো সন্ধ্যেবেলাটা দিয়ে দেবো। তো চলো দেখে নি, তুমি যার কথা ভাবছো সারাক্ষণ তার মনেও কি তুমি আছো? সারাক্ষণ তুমি যার কথা ভাবছো তার মনেও কি তুমি আছো? প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। চলো দেখিনি, সারাক্ষণ তুমি যার কথা ভাবছো সেও কি তোমার কথাই ভাবছে না সে অন্য কিছু ভাবছে? আচ্ছা, এখানে দেখো তোমাদের জীবনে ভালো কিছু পরিবর্তন আসতে চলেছে, ঠিক আছে? সেই পরিবর্তনটা হতে পারে কাজের জায়গায়, হতে পারে সম্পর্কের দিকে। তবে আমি সম্পর্ক নিয়ে করছি, লাভ রিডিং করছি, সম্পর্ক দিক দিয়ে বলবো। তাই পরিবর্তন কিছু আসতে পারে, সেটা ভালো পরিবর্তন, ঠিক আছে? হয়তো কোনো কারোর প্রমোশন আটকাচ্ছে, দেখো এই মেসেজগুলো আমি পাচ্ছি দিয়ে দিচ্ছি, যদি এবার লাভ রিডিং করবো সবটা লাভ রিডিং এর ওপরই হবে, কিন্তু যে মেসেজগুলো আসছে একটু দিয়ে দিই। কারোর হয়তো কোনো প্রমোশন আটকে আছে, সে প্রমোশন পেতে পারে, বা কারোর হয়তো কোনো মানে অফিসিয়ালি কিছু কাজ আটকে আছে যেগুলো হলে হয়তো তার পক্ষে ভালো, সেটা হতে পারে। বা কেউ কিছু কোথাও হয়তো ইনভেস্ট করেছো, সেখান থেকে কিছু পাওয়ার আশা আছে বা কিছু ফেরত পাওয়ার আশা আছে, সেটা তোমার ফেরত আসতে পারে। মোট কথা এরকম কিছু ভালো পরিবর্তন আসতে চলেছে। বা কেউ হয়তো ইন্টারভিউ দিয়েছো, আশা করে আছো, সেখান থেকে ডাক আসতে পারে। কোনো কিছু কেউ এক্সাম দিয়েছো, সেখান থেকে কোনো একটা তোমাদের ভালো কিছু ফল হতে পারে। মোট কথা এখানে ভালো কিছু হতে পারে। এবার চলে আসছি আমি আমার মেইন টপিকে, ঠিক আছে? এখানে তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু পরিবর্তন আসবে। যদি সম্পর্কের মধ্যে কোনো কিছু তোমাদের সমস্যা হয়ে থাকে, কোনো সেপারেশনের জন্য বলো বা কিছু, সম্পর্কটা যদি একটু পজ হয়ে গিয়ে থাকে বা একটু ক্ষতিগ্রস্ত হয়ে গিয়ে থাকে বা একটু আহত অবস্থায় থাকে সম্পর্কটা, সেই সম্পর্কটা আবার সবকিছু ফিরতে চলেছে, ঠিক আছে? একটা গাছ যেমন পাতা হারায়, সে তো আবার পাতাও ফিরে পায়, ফলও আসে ফুলও আসে। যে গাছগুলোকে আমরা 12 মাস দেখি, সেই গাছের পরিবর্তনও তো হয়। ঠিক তোমাদের সম্পর্কে হয়তো পাতা ঝরার সময় ছিল, তো সেই সময় হয়তো তোমাদের অনেক কিছু নেগেটিভিটি এসছে, তোমাদের হয়তো কিছু না কিছু সমস্যা হয়েছে, সেই সমস্যাগুলো তোমরা ফেস করেছো তোমাদের মতন করে, আর লড়াইও করেছো, কারণ সম্পর্কটাকে তোমরা রাখতে চাও। দেখি বুঝতে পারছো যে গাছটা কোনো ছোটখাটো গাছ নয়, যথেষ্ট বড় গাছ, এবং দেখো এই গাছটা এখানে একা আছে, তাহলে এই লড়াইটাও একাই লড়তে হয়েছে। তোমরাও তোমাদের সম্পর্কের লড়াইটা তোমাদের মতন করে লড়েছো, সে তার মতন, তুমি তোমার মতন, কিন্তু আলটিমেটলি যদি বলা হয় তো নিশ্চয়ই তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু পরিবর্তন আসতে চলেছে। তো ফার্স্ট কার্ড তো আমাকে এটা বললেন যে সে তোমার কথা চিন্তা করে, কিন্তু ফার্স্ট কার্ড আমাকে এটা বলে গেল ভালো কিছু পরিবর্তন আসতে চলেছে, ঠিক আছে? চলো দেখে নি, তুমি যার কথা সারাক্ষণ চিন্তা করছো সেও কি তোমার কথাই চিন্তা করছে? কি চলছে তার মনে? স্যাক্রিফাইস। সেকেন্ড কার্ডও আমাকে বললো না যে সে তোমার কথা চিন্তা করছে কিনা। এখানে সেকেন্ড কার্ড আমাকে এটাই বলছে যে তোমরা কিছুটা স্যাক্রিফাইস করতে চাও, কিছু কম্প্রোমাইজ করতে চাও, এবং তোমাদের এই সম্পর্কের মধ্যে তোমরা অনেক ওঠা পড়া দেখেছো, ঠিক আছে? এই ওঠা পড়া তোমাদের ব্যক্তিত্ব চেঞ্জ করেছে, এই ওঠা পড়া তোমাদের অনেক কিছু শিখিয়েছে, তোমরা অনেক কিছু অভিজ্ঞতা সঞ্চয় করেছো। যে যে এক্সপিরিয়েন্স গুলো তোমাদের হয়েছে সেই সবগুলোকে তোমরা কাজে লাগাতে চাইছো। কোথায় কিভাবে কাজে লাগাতে চাইছো সেটা আরো পরে কার্ড, না হলে আমি এখানে সবটা আমি ক্লিয়ার করতে পারবো না, কারণ এই দুটো কার্ড আমায় ক্লিয়ার করলো না, ঠিক আছে? দরকার পড়লে আমি ক্লিয়ারিফাই করেও নেবো কার্ড দিয়ে। কিন্তু এখানে এই কার্ড বলছে যে তোমরা এই সম্পর্ক থেকে অনেক কিছু শিখেছো, মানে যার কথা তুমি সবসময় চিন্তা করছো, তোমার আর তার সম্পর্ক থেকে তুমি অনেক কিছু শিখেছো, তোমরা অনেক কিছু শিখেছো, অনেক অভিজ্ঞতা সঞ্চয় করেছো, অনেক চেঞ্জ হয়েছে তোমাদের মধ্যে, এবং তোমরা এটুকু তোমরা বুঝেছো যে সম্পর্ক চালাতে গেলে কিছু স্যাক্রিফাইস, কিছু কম্প্রোমাইজ যেগুলো করতেই হয়।
কারণ এখানে এইটুকু শিওর যে তোমরা কেউ গিভ আপ করতে চাইছো না। পজিটিভিটি যদি বলি, এই কার্ড দুটোতে আমি এইটুকু বলবো যে কেউ গিভ আপ করতে চাইছো না, কিন্তু এই কার্ডে আমাকে এটা পরিষ্কার করলো না যে সে তোমার কথাই চিন্তা করে কিনা, ঠিক আছে? সারাক্ষণ তুমি যার কথা চিন্তা করছো তার মাথায় কি চলছে? The ex, তুমি যার কথা চিন্তা করছো সে হতে পারে এক্স এর কথা চিন্তা করছে, আর যদি সে এক্স হয় তাহলে তোমার কথা চিন্তা করছে। এখানে কেউ কারোর কাছ থেকে হার্ট হয়েছো বা হার্ট করেছো, তোমরা তোমাদের মতন করে মিলিয়ে নেবে, কারণ এখানে তোমার এনার্জিও পিক করছি, তার এনার্জিও পিক করছি। তো সারাক্ষণ তুমি যার কথা চিন্তা করছো, এখানে দুটো মেসেজ দিচ্ছি, ঠিক আছে? তোমরা তোমাদের মতন করে নেবে। সারাক্ষণ তুমি যার কথা চিন্তা করছো সে কিন্তু চিন্তা করছে তার এক্স এর কথা, মানে তার আগে, তোমার আগে যা তার সঙ্গে যার, সরি, তার যে সম্পর্ক ছিল যার সঙ্গে, তার কথা। এবার সেটা যদি তুমি হয়ে থাকো, তুমি যদি সেই ব্যক্তি হয়ে থাকো, তুমি তার এই মুহূর্তে এক্স, তো তোমার কথা চিন্তা করছে। আর যদি সেটা না হয়ে থাকো, তাহলে যদি তার জীবনে কোনো কেউ থেকে থাকে তো সে তার কথা চিন্তা করছে। যদি আমি জেনারেল রিডিং, এটাকে শিরোধার্য করে ধরবে না কখনোই, কিন্তু এখানে এরকম এনার্জি বলে আমি তোমাদের বলে দেবো যে যেমন যেমন যেদিনকে এনার্জি আসবে আমি সেটা আমি রিড করব, কোনো সুগার কোটিং করে নয় বা কিছু নয়। এখানে কিন্তু হয়তো অনেকের পার্টনার চিন্তা করছে তাদের এক্স এর কথা, ঠিক আছে? আগে যাদের সঙ্গে সম্পর্ক ছিল তার কথা এই মুহূর্তে, তুমি যার কথা চিন্তা করছো তার মাথায় এই মুহূর্তে তার এক্স গোলাচ্ছে, ঠিক আছে? হার্ট ব্রেক ফিল করতে পারে অনেকে। এখানে কেউ কারোর জন্য অপেক্ষা করছো, হতে পারে কেউ কারো এক্স এর জন্য অপেক্ষা করছো, সে চায় তার পুরোনো মানুষটা জীবনে ফিরে আসুক, সেটাও হতে পারে। তবে এখানে কেউ কারোর এক্স কে মিস করছো, এই কার্ড আমাকে ক্লিয়ার করলো না যে সারাক্ষণ সে তোমার কথা চিন্তা করছে কিনা। তবে হ্যাঁ, তুমি যদি কারো এক্স হয়ে থাকো সেক্ষেত্রে হতে পারে। চলো দেখি, চারটে কার্ড নেওয়ার পর আমি কার্ডগুলোকে ক্লিয়ারিফাই করবো একটা কার্ড দিয়ে। এখানে দেখো, এখানে কারোর মনে প্রচুর ভালোবাসা আছে, ঠিক আছে?
কেউ নিজের সেলফ কেয়ারও করছো, কেউ আবার অপেক্ষাও করছো, বিভিন্ন ধরনের এনার্জি আছে, ঠিক আছে? আজ কার্ড কিন্তু এরকমই বলছে। এই চারটে কার্ড আমাকে একটাও ক্লিয়ার করলো না যে তুমি যার কথা চিন্তা করো সে তোমার কথা সারাক্ষণ চিন্তা করছে কিনা। এই চারটে কার্ড আমাকে বললো যে কিছু ভালো পরিবর্তন আসতে চলেছে, তোমরা এই সম্পর্ক থেকে অনেক কিছু শিখেছো, যে শেখাটা তোমাদের স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ এগুলো করতে শিখিয়েছে। যেমন আমরা ছোট থেকে বলি না যে বাচ্চাদের কিছু অভাব বুঝতে দিতে হয়, কিছু স্যাক্রিফাইস কম্প্রোমাইজ শেখাতে হয়, কেননা জীবনে সবকিছুই তো সে চাইলেই পাবে না, অনেক লড়াই লড়তে হবে, অনেক কিছু করতে হবে। তো প্রথম থেকে যদি তার সেই অল্প অল্প করে তাকে শেখানো হয়, তার একটু সুবিধা হয় লড়তে। তো ঠিক সেরকম ভাবেই, কেন সবার তো সেরকম ভাগ্য হয় না যে সবকিছুই তার মনের মতন হবে বা পাবে। অনেক সময় অপেক্ষা করতে হয়, অনেক সময় অনেক কিছু কষ্ট করতে হয়। তো তার জন্য তো তোমাদের মানে একে অপরকে তোমরা শিখিয়েছো অনেক কিছু, ঠিক আছে? এছাড়া কেউ এখানে কারোর এক্স এর খুব চিন্তা করছে, মানে আগে যার সঙ্গে সম্পর্ক ছিল তাকে নিয়ে বেশি চিন্তা করছে এবং সে চায় তার জীবনে সে ফিরে আসুক। এখানে চিন্তার মধ্যে কোনো নেগেটিভিটি নেই, ঠিক আছে? আর এখানে হচ্ছে সে নিজেকে হিল করছে, যেহেতু কোথাও হার্টব্রেক ফিল করছে, আবার এখানে লাভ ফিলও করছে। কিন্তু এখানে এইটা আমি পেলাম না যে এই ব্যক্তি সারাক্ষণ তুমি যার কথা চিন্তা করছো সে চিন্তা করছে কিনা তোমার কথা। চলো আমি কার্ডগুলোকে, চারটে কার্ডকে ক্লিয়ারিফাই করবো, তারপর পরে মানে আর চারটে কার্ড নেবো, ঠিক আছে? আজকে যদিও বা আমার প্রশ্ন একটাই আছে, কেন জানি না আজকে আমার দুটো প্রশ্ন রাখতে ইচ্ছে হলো না, তো মনে হলো যে একটা প্রশ্নই রাখি দুটো ডেক থেকে। চলো দেখে নি। সারাক্ষণ তুমি যার কথা চিন্তা করছো সেও কি তোমার কথা চিন্তা করছে? যেদিনকে এরকম ধরনের একটু রিডিং হবে সেদিনকে বলবো যে প্লিজ বেশি করে পজিটিভ থাকবে, ঠিক আছে? আমার যতক্ষণ না নিজের মনের শান্তি হয় না ততক্ষণ আমার ঠিক, আচ্ছা বুঝলাম।
তোমাদের সম্পর্কতে নেই এই মুহূর্তটা একটা টাফ সময় যাচ্ছে, ঠিক আছে? এখানে অনেকেই আছো যারা কোনো হার্ট ব্রেকের মধ্যে দিয়ে যাচ্ছ, ঠিক আছে, ব্রোকেন হার্ট ফিল করছো। এখানে অনেকেই আছো যাদের মনেতে প্রচুর ভালোবাসা আছে, কিন্তু পরিস্থিতিটা তোমাদের সঙ্গ দিচ্ছে না। সেখানে অনেক সময় পজ এসছে, কিছু কিছু ক্ষেত্রে তোমাদের সম্পর্কটা অনেকটা ড্যামেজ হয়েছে। এখানে হতে পারে কোনো থার্ড পার্টি কোনো রোল ক্রিয়েট করছে, যদিও বা আমি এখানে কোনো নেগেটিভিটি পাচ্ছি না, কিন্তু এখানে দেখো তোমরা যদি বলি তাহলে বুঝতে পারছো একটা মায়ের কার্ড এসছে, একটা মহাদেবের কার্ড এসছে। এখানে তোমাদের একে অপরের জন্য ফিলিংস তো আছে, কিন্তু তোমাদের সম্পর্কটা যে খুব সহজ নয় এবং তোমাদের সম্পর্কের মধ্যে অনেক রকম বাধা বিপত্তি আছে। তো তার জন্য এখানে অনেক সময় ডিস্টার্ব হয়ে আছে, এই এনার্জিটাই খুব ডিস্টার্ব হয়ে আছে। তো এই মধ্যে এখানে হয়তো আজকে অনেকেই দেখছো যাদের এনার্জি খুব ডিস্টার্ব হয়ে আছে, ঠিক আছে, মনে অশান্তি লাগছে, অনেক কিছু করছো, অনেক কিছু দেখছো, কিন্তু কিছুতেই শান্তি পাচ্ছ না, কোথাও যেন মনে হচ্ছে যে না কিছু হচ্ছে না, ভালো লাগছে না। তো তার মানে আগে নিজেকে শান্ত করো, আগে নিজেকে শান্ত করো। যারা মেডিটেশন করো তো মেডিটেশনের মাধ্যমে করো, কিছু অ্যাফার্মেশন নাও, নিজেকে শান্ত করো। যতক্ষণ না তুমি নিজেকে শান্ত করবে ততক্ষণ তুমি কিছু ভাবতে পারবে না। যেমন বলা হয় না যে রেগে গিয়ে ডিসিশন নিলে ভুল ডিসিশনই হয় সেই সময়টা, তো ঠিক এই সময়টা তোমরা একটু থেমে যাও, হিল করো, নিজেকে হিল করো, পারলে পার্টনারকেও হিল করো, খুব ভালো। পার্টনারকে না হিল করতে পারলে নিজেকে হিল করো। যারা পদ্ধতি জানো পদ্ধতি মেনে করো, কিছু টেকনিক অ্যাপ্লাই করো ছোটখাটো, ঠিক আছে, কিছু নেগেটিভিটি রিলিজের টেকনিক অ্যাপ্লাই করো, কিছু ওয়াটার অ্যাফার্মেশন করো বা লিখে যে করো 3 6 9, এগুলো সব কন্টিনিউ করতে থাকো। এখানে তোমাদের হিলিং এর দরকার। দেখো আমার শরীর দিয়ে যদি রক্তক্ষরণ হয়, আমি ভাববো মনে জোর দিয়ে ঠিক ছুটতে পারবো, কিন্তু রক্তক্ষরণের পরিমাত্রা যদি বাড়তেই থাকে তো কোথাও গিয়ে আমার মনের জোর থাকলেও আমাকে থামতে হবে, এখানে শরীর আর দেবে না যতক্ষণ আমি সেই রক্তক্ষরণটাকে বন্ধ করছি। শুধু বন্ধ করলেই হবে না, যেটা লস হচ্ছে সেটাকে ফুলফিল করতে হবে। তোমাদের সম্পর্ক একটা লস হয়েছে যে কোনো কারণে, কিছু না কিছু ভাবে তোমরা অনেকটা লস করেছো। লস করার ফলে কি হয়েছে, তোমাদের ভালো সময় আসবে, ঠিক আছে, এখানে নিশ্চয়ই তোমাদের ভালো সময় আসবে, কিন্তু তার জন্য কিছু স্যাক্রিফাইস করতে হবে, কিছু কম্প্রোমাইজ করতে হবে, যেগুলো শিখলে, যেগুলো অভিজ্ঞতা সঞ্চয় করলে সেগুলোকে ভালো কাজে লাগাতে হবে। এছাড়া এখানে কারোর এক্স এর জন্য কেউ অপেক্ষা করছে, সে মন থেকে চাইছে তার আগের যে কানেকশন ছিল সেটা ফিরে আসুক। এবার সেই আগের কানেকশন যদি তুমি হও তো সে চাইছে তুমি ফিরে আসুক, নয়তো অনেকেই চাইছে তার জীবনে ভালো আগের জন্য আসুক, ঠিক আছে। তোমরা তোমাদের মতন করে নিয়ে জোর করে কিছু ফিট করো না। তো চলো এখানে দেখে নেবো এবার আর চারটে কার্ড থেকে। তোমাদের এই সময়টা তোমাদের সময়টা ঠিকঠাক যাচ্ছে না, হ্যাঁ। আর যখন সময় খারাপ যায় না তখন দেখবে কোনো কিছুই চট করে তো হতেই চায় না, হওয়া জিনিস অনেক সময় বিগড়ে যায়, অনেক কিছু হয়ে যায়। তো দেখিনি সারাক্ষণ তুমি যার কথা ভাবছো, আমি কিন্তু আজকে অন্য প্রশ্ন রাখিনি, এটাই প্রশ্ন আমার যে তুমি যার কথা সারাক্ষণ ভাবছো সে কি ভাবছে তোমায় নিয়ে, তার মনে কি চলছে, তুমি না অন্য কেউ। ফার্স্টের কার্ডে তো একদম যে অন্য কেউ নেই সেটা বলা যাবে না, কারণ এক্স এর একটা এনার্জি তো এসছে, তো কেউ তো চাইছে তার আগের জন ফিরে আসুক। আর বাদ বাকি একটু ডিস্টার্ব ফিল করছে, ঠিক আছে? সম্পর্কটা যেহেতু একটু কিছু না কিছু এফেক্ট হয়েছে তার জন্য। চলো দেখি, এনার্জি শিফট করে যাবে, আচ্ছা চিন্তা করা কিছু নেই। আমাদের যেমন দু একদিন শরীর খারাপ হতেই পারে, তেমন সম্পর্কের মধ্যে খারাপ ভালো আসতেই পারে, এটাই তো দরকার। সেটা হচ্ছে প্রোটেকশন, প্রোটেকশন, প্রোটেক্ট করো, নিজেকে করো, পার্টনারকে করো, ঠিক আছে? কোথাও থেকে নজর দোষ লাগতে পারে, কোথাও থেকে ইভিল I বা ডেভিলিশ কোনো এনার্জি এর এফেক্ট হতে পারে। খুব ভালো জিনিসে বেশি তাড়াতাড়ি নজর লাগে। তো তোমাদের সম্পর্কটা হতে পারে কারোর চোখে এসছে, সেটা খুব ভালো এফেক্ট হয়নি, ঠিক আছে? এখানে যেহেতু আমি এক্স এর একটা এনার্জি পাচ্ছি, তো দুটো মেসেজ আমি তোমাদের দিচ্ছি, তোমরা তোমাদের মতন নেবে। সেটা হচ্ছে, একটা হচ্ছে কেউ চাইছে এক্স ফিরুক, যে চাইছে এক্স ফিরুক তার কাছে এক্স ভালো অবশ্যই, কিন্তু যে চাইছে না যে এক্স ফিরুক বা এক্স জানে তোমাদের সঙ্গে নতুন কোনো সম্পর্ক হচ্ছে, সেখান থেকে কোনো নেগেটিভিটি তোমাদের সম্পর্কের উপরে পড়েছে। আমি এটাই বলতে চাইছিলাম যে তোমাদের সম্পর্কটা এই মুহূর্তটা ভালো যাচ্ছে না, ঠিক আছে? ছোট ছোট কথা থেকে তোমাদের মধ্যে ঝগড়া হয়ে যাচ্ছে, তোমরা হয়তো ঝগড়া করতে চাইছো না তাও হয়ে যাচ্ছে, একটা ভুল বোঝাবুঝি হচ্ছে, কন্টিনিউ এটা চলতে থাকছে, তার জন্য তোমরাও তো এফেক্ট হচ্ছ। আমার শরীর খারাপ, আমার মন খারাপ, আমাকে বলা হচ্ছে জোর করে কাজ করতেই হবে, তো সেই কাজটা কি আর সেই মন দিয়ে আমরা করতে পারি না? সেই শরীরে জোর থাকে, বাধ্যতা চলে আসে। তো ঠিক সেরকম ভাবে তোমাদের ওই সম্পর্কটা তোমরা ভাঙতে তো চাইছো না, কারণ একটা কার্ড এখানে বলেছে মুভ অন করতে চাইছো না, কিন্তু সুন্দর করে চলতেও তো পারছো না, সেটাও তো অস্বস্তি দিচ্ছে, তাই না? চলো দেখি। হার্ট। দেখো তুমি সারাক্ষণ যার কথা চিন্তা করছো তার মনে যে তুমি একদম নেই সেরকম নয়, কিন্তু আমি আজকে যে এনার্জিটা পিক করছি সেটা হচ্ছে খুব অস্থিরতা। কারোর হয়তো কিছু বলার আছে, সে হয়তো বলতে পারছে না, কেউ হয়তো এখানে মেসেজ লিখে ডিলিট করছো, কারোর হয়তো তোমাকে অনেক কিছু বলার আছে বা তোমার সঙ্গে কথা বললে সলভ হবে, সে সেটা করছো না, কেউ ডিলে করছো, ভাবছো আজকে না ঠিক আছে কালকে দেখা করবো, বা আজকে ঠিক আছে আজকে কথা বলার দরকার নেই কালকে বলবো। কানেক্টেড তোমরা আছো, কানেকশনটা তোমাদের একদম বিচ্ছিন্ন হয়নি, কিন্তু কানেকশনটাকে খুব ভালো করে যে নিয়ে চলতে পারছো তা না, সেটা তোমাদের সব থেকে অস্বস্তির জায়গা। তোমরা কানেক্টেড আছো, তোমরা অস্বীকার করছো না যে সম্পর্কে আছো, কিন্তু সেই সম্পর্কটাকে তোমরা স্বীকার করে যেভাবে চালাতে চাইছো সেভাবে চলছে না।
এখানে বুঝতেই পারছো, এই হার্টটাকে যদি ভালো করে দেখো তো অনেকগুলো সুতোর মতন আটকানো আছে, যেগুলো খুব একটা স্পষ্ট না দেখা যাচ্ছে না। তার মানে তোমাদের একটা অদৃশ্য ডোর তো আছে, একে অপরের সঙ্গে কানেকশন তো আছে, কিন্তু সেই কানেকশনটা তোমরা যতটা স্ট্রং করতে চাইছো ততটা হচ্ছে না। অস্বস্তি তোমাদের সেখানে। এখানে কেউ তো আছে যে সারাক্ষণ যার কথা চিন্তা করছো তার মাথায় গোলাচ্ছে যে যখন সম্পর্ক আছে সেটা এরকম হয়ে আছে কেন, কেন ভালো হচ্ছে না, বা কেন সুন্দর করে চালানো যাচ্ছে না, কেন বা এত সমস্যা চলে আসছে। তো এইরকম ভেবে কিছু একটা ডিস্টার্ব আছে, ঠিক আছে? তো তোমরা লাভ ফিল করছো, কিন্তু কোথাও একটা বাবারই ক্ষত জায়গাটা দিয়ে তোমাদের অস্থিরতা আসছে, ঠিক আছে? খুব শীঘ্রই তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু চেঞ্জ আসবে, সেটার জন্য একটু অপেক্ষা করো, একটু হিল করো। একে অপরকে যত হিল করবে, একে অপরকে যত সাপোর্ট করবে একটুখানি। দেখো, মানুষের রোগ হলে সেরে যায়, সেটা আমরা সবাই জানি, কিন্তু যখন আমাদের কাছের মানুষের কিছু হয়, সে সম্পর্কের নাম যাই হোক না কেন, কাছের মানুষ মানে যে পার্টনার তা তো নয়, জীবনে অনেকেই থাকে যারা আমাদের বাবা মা, দাদা দিদি, ভাই বোন, মাসি পিসি, যারা খুব কাছের মানুষ আমাদের, এমনকি আমাদের খুব কাছের বন্ধু বান্ধব। তো শরীর খারাপ হয়েছে, ডাক্তার দেখাবে, সেরে যাবে, সবাই আমরা জানি, কিন্তু তাও কিন্তু আমরা আশা করি যে যারা খুব কাছের মানুষ তারা একটুখানি খোঁজ নেবে বা কিছু বলবে। সেখান থেকে কি হয়, আমাদের মনে একটা ভালো লাগা তৈরি হয়। হরমোন সিক্রেশনের ব্যাপার তো চলতেই থাকে, হ্যাপি হরমোন যেমন আছে ঠিক সেরকম কেউ কিছু জিজ্ঞেস করলে বা কেউ কিছু বললে বা আমাদের খুব কাছের মানুষ খোঁজ নিলেও আমাদের ভেতরে একটা আনন্দ কাজ করে, যে ভালো লাগে। তো ঠিক সেরকম তোমাদের সম্পর্কটা এখন অনেকটা ড্যামেজ হয়ে আছে, তার জন্য তোমরা অস্থির হয়ে আছো। কিন্তু ব্লুম যখন কার্ড এসে অতি অবশ্যই তোমাদের সম্পর্কটা ঠিক হবে, তার জন্য দরকার হচ্ছে একে অপরের কেয়ার করা। ও ঠিক আছে ঠিক আছে, এটা না বলে গিয়ে বরঞ্চ কেন হয়েছে বলে সমস্যার সমাধান করাটা বেস্ট হয়েছে। তো এখানে যারা খুব হার্ট ফিল করছো, যারা সত্যিকারের সম্পর্কের মধ্যে সমস্যার মধ্যে আছো, তাদেরকে কিন্তু একটুখানি হিলিং এর প্রয়োজন আছে, ঠিক আছে? একে অপরকে হিল করো, এবং শুধু তাই নয়, তোমরা পার্টনারকেও হিল করো। দেখো, যে সম্পর্ক ভেঙে মানুষ কষ্ট পায় সে সম্পর্ক না ভাঙাই ভালো। সবসময় সম্পর্ক নাম এর উপর নির্ভর করে না, সম্পর্ক নির্ভর করে তোমার সঙ্গে তার কতটা আন্তরিক যোগাযোগ আছে, ঠিক আছে? এখানে তোমরা চাও কিন্তু স্টেবিলিটি। লাস্টের দুটো কার্ড কিন্তু খুব ভালো এলো। আর বলে না যা শেষ ভালো তার সব ভালো। তো দেখো এখানে ব্লুম এসছে, অ্যাঙ্কার এসছে, তো অতি অবশ্যই তোমরা চাইছো তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক, আর চাইছো কি তোমাদের সম্পর্কটা স্টেবিলিটি আসুক। তো প্রথম থেকে যদি সব কার্ডগুলো নিই, ফার্স্টেই বলছে তোমাদের সম্পর্কের মধ্যে অনেক লড়াই আছে। তুমি যার কথা সারাক্ষণ ভাববে তার বক্তব্য হচ্ছে এটাই যে মুভ অন তো করবো না, লড়াইও করছি, কিন্তু যার জন্য লড়ছি, মানে যে সম্পর্কের জন্য লড়ছি, সম্পর্কটা সেভাবে স্টেবিলিটি কেন আসছে না, কেন সেভাবে একটা ভালো রেজাল্ট দিচ্ছে না, ঠিক আছে? এখানে তোমাদের সম্পর্কে প্রোটেকশন দরকার, প্রোটেক্ট করো। কিছু না কিছু নেগেটিভিটি এই সময় তোমাদের সম্পর্ক সময়টা বা তোমাদের সময়টা ভালো যাচ্ছে। স্যাক্রিফাইস করতে শিখেছো তোমরা এই সম্পর্কে এসে, কিছু স্যাক্রিফাইস, কিছু কম্প্রোমাইজ, মেনে নেওয়া, মানিয়ে নেওয়া, এগুলো সব শিখেছো তোমাদের এই সম্পর্ক থেকে। ভালো কিছু অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতাগুলোকেই কাজে লাগাও। কেননা তোমরা এখান থেকে কিন্তু ভালোভাবে কানেক্টেড, তোমরা একে অপরের মনে আছো, কিন্তু প্রচন্ড অস্থিরতা, যেহেতু সব ঠিক হচ্ছে না, সেই ঠিক না হওয়ার অস্থিরতা প্রত্যেক দিন তোমাদের অনেকটা করে ড্যামেজ করছে। কাদের এনার্জি কিরাম এনার্জি তা তো জানি না, কিন্তু যাদের এনার্জি তারা একটুখানি কষ্টতে আছে, ঠিক আছে? খুব যে একটা ভালো আছে তারা। এখানে কেউ কারো এক্সকে মিস করছো, মানে যার সঙ্গে একসময় সম্পর্ক ছিল, হয়তো বা অনেক বছর সম্পর্ক নেই, সে চাইছে তার জীবনে সে ফিরে আসুক। এই এক্স এর জায়গায় যদি তুমি থাকো তাহলে অনেকের এক্স ফিরে চাইছে তুমি ফিরে যাও। আর এখানে যদি তোমার পার্টনারের আগে কোনো এক্স থাকে বা তোমারও থেকে থাকে, তো নয় সে চাইছে নয় তুমি চাইছো, ঠিক আছে? কেউ তো চাইছে মন থেকে যে এক্স ফিরে আসুক। এখানে তোমরা তোমাদের মতন করে নিও, জোর করে কিছু ফিট করো না, জেনারেল রিডিং, ঠিক আছে? আর এখানে দেখো অতি অবশ্যই তোমার পার্টনার কি চায়, সম্পর্কটা ফ্লারিশ করুক। এখানে তোমাদের পার্টনার তোমার জন্য ভালো কিছুই ফিল করে, কিন্তু বারবার বলবো এখানে যার এনার্জি পিক করছি, যাদের এনার্জি পিক করছি বড্ড অস্থির, যেহেতু অনেক দিন হচ্ছে এবং তোমরা যেটা চাইছো সেটা হচ্ছে না, তার জন্য অস্থিরতা। কারণ তোমরা চাইছো স্টেবিলিটি আর আসছে না হাতে কিছুই, তার জন্য অস্থিরতা যে কেন এত কিছু করার পরে কেন আসছে না, দুজনেই যখন চাই তখন কেন আসছে না। তো সারাক্ষণ তুমি যার কথা ভাবছো সে কিন্তু আজকে আমি এটা বলতে পারলাম না যে সে তোমার জন্য খুব লাভি ডাভি ভাবছে, কিন্তু আমি তোমাকে এটা বলতে পারি যে সেই মানুষটা খুব অস্থির হয়ে আছে সম্পর্কটাকে ঠিক করার জন্য, সম্পর্কটাকে গুছিয়ে নেওয়ার জন্য। অস্থিরতার কারণই হচ্ছে যে সেই সবকিছু ঠিক হচ্ছে না কেন। তো যে সম্পর্কে সব ঠিক করতে চায় সে তো সম্পর্কটা ভালোই করতে চায়। তবে হ্যাঁ, আজকে এনার্জি খুব ডিস্টার্ব আছে। হ্যাঁ, এনার্জিটা যে খুব একটা খুব পজিটিভ সেটা বলতে পারবো না, তবে নেগেটিভ নয়, লো ভাইব্রেশন আছে।
কি বলছে মা দেখিনি। এখানে মায়ের বক্তব্য হচ্ছে মা তো তোমাদের সাথেই আছে, কিন্তু লড়াইটা তোমার, তোমায় তো লড়তেই হবে, জায়গা ছেড়ে চলে গেলে হবে না। সমস্যা খোঁজো, সমাধান করো, মা সেখানে আছে। তোমরা সমস্যা খোঁজো, কেন হচ্ছে বারবার, সমস্যা খোঁজো, সমাধান বের করো, মা সেখানে আছে। মা সবসময় তোমাদের সাথে আছে, মা তোমাদের রক্ষা করছে, কিন্তু সমস্যা খুঁজে সমাধান করো, পালিয়ে গিয়ে না। ভালো কিছু পরিবর্তন আসতে চলেছে। আজকে আমার হাতে দেখো চার্মও এলো না, দেখেছো কইটুকু এলো। আমি জোর করে নেবো না, জোর করে মেসেজ আমার দিতে ভালো লাগে না। ফার্স্ট কার্ড এই সরি ফার্স্ট চার্ম এটাই বলছে যে তোমরা একে অপরের প্রতি তোমাদের ইমোশন তো আছে, তোমরা একে অপরকে দামিও ফিল করো। এখানে কারো সহস্র চক্র খুব অ্যাক্টিভ, খুব ভালো রিসিভ করতে পারে, খুব ভালো সেন্ড করতে পারে। এখানে তোমাদের গানের থ্রু দিয়ে কিছু কথাবার্তা হয়, বা চ্যানেল সং পাও, বা চ্যানেল মেসেজ পাও, বা গানের থ্রু দিয়ে, বা তোমরা গান ডেডিকেট করো একে অপরকে। কারোর পেশা হতে পারে, কারোর প্যাশন হতে পারে, কেউ খুব সুন্দর গান গাও সেটাও হতে পারে। এখানে তোমাদের ডিভাইন গাইডেড কানেকশন হতে পারে, ডিভাইনের প্রোটেকশন আছে। আর এখানে দেখো অতি অবশ্যই তোমাদের কোনো ব্লেসিং কানেকশনও হতে পারে, যেটা তোমাদের সম্পর্কটাকে অনেকটা ব্লেসিং দিয়েছে, ঠিক আছে। কিছু আজকে নাম্বার এসেছে দেখো 5, অ্যাঞ্জেল নাম্বার 5 দেখে নেবে। 5 কিন্তু এমনি চেঞ্জের নাম্বার, যা তোমাদের সম্পর্কের মধ্যে ডেফিনেটলি কিছু ভালো চেঞ্জ আসবে। আজকে এটাকে নিয়ে আমি আর বেশি বলবো না, শুধু এটুকুই বলবো যে পজিটিভ থাকো, পজিটিভ ভাবো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, পারলে পার্টনারকেও হিল করো, কিন্তু এখানে নেগেটিভ কিছু ভেবো না। যেহেতু অলরেডি যেমন আমরা বলি না যে যেখানটা সমস্যা হয়ে আছে সেখানটা বেশি ফেলে রাখতে হবে না, ডাক্তার দেখাও, বা আমরা যেমন বলি যে সেটাকে বেশি নিজের বুদ্ধি লাগানো দরকার নেই, প্রসেস অনুযায়ী সুস্থ হয়ে যাওয়া উচিত। ঠিক সেরকম যদি সম্পর্ক অনেকটা সমস্যা হয়ে গিয়ে থাকে তো সেখানে আর তিক্ততা নয়, সেখানে এবার কিছু না কিছু মাধুর্য দিয়ে সেটাকে ঠিক করতে হয়। যদি তোমাদের কাছে সম্পর্কটা দামি হয় তো তোমরা সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো এবং একে অপরকে ভালো পজিটিভিটি আদান প্রদান করো। দেখবে অনেকটা আস্তে আস্তে নেগেটিভিটি রিলিজ করতে পারবে, পজিটিভিটিকে রিসিভ করতে পারবে। তো আজকে তো এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।